হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম এই ভিডিওটা আপলোড করে দিই। আমাদের সবার ননদ, পাশের বাড়ি একটা ননদ হয়, তার বিয়ে, তার মেহেন্দির ফাংশন চলছে এখন। খুব সুন্দরভাবে সাজিয়েছে। এবারে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। যেহেতু আজকাল ফটোশ্যুট এটা তো হবেই, তো ফটোশ্যুট করছে। এই যে ও একটা জিনিস পেয়েছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মেহেন্দি পেয়েছে। ওর পিপিকে যেহেতু মেহেন্দি পরানো হয়েছে, ওকেও মেহেন্দি পরাতে হবে, তাই ওকেও মেহেন্দি পরিয়ে দিয়েছে। আর এদিকে ফটোশ্যুট চলছে। তারপর রাতের কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, ডাইরেক্ট জল ভরা। হ্যাঁ, কারণ বৃষ্টি হয়েছিল সেদিন খুব, রাস্তাতে দেখতেই পাবে কত জল, যার কারণে খুব অসুবিধা হচ্ছিলো। সবাই আমরা হলুদ শাড়ি পরে, আর তখন আর একটা বিয়ে বাড়ি দেখি, তাই তাকে আমরা ক্যাপচার করিনি। সবাই হলুদ পরেই জল ভরতে গিয়েছিলাম। খুব নাচানাচি হচ্ছে, মজা হচ্ছে। জল ভরা সব অনুষ্ঠান ওখানে নিয়মাবলী পালন করা হচ্ছে। আর এদিকে পুচকোটা কান্না করছে, ওকেও নিয়ে চলো নিচে। এখানে ভেবেছিলাম কি একটু সুন্দরভাবে দেখাবো, কিন্তু ওদিক থেকে আবার ভিডিও করছিল বলে ফটো তুলবে, তাই বারণ করে দিয়েছি, হয়নি। আর এই যে ডাইরেক্ট পৌঁছে যাই, এসে এখানে দেখে আবার আশীর্বাদ শুরু হয়ে গেছে। ছেলে বাড়ি থেকে এসে আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। তো এই জায়গা থেকে ডাইরেক্ট বেরিয়ে এবারে খাবার খেতে চলে আসলাম, কারণ সকালবেলা সবাই না খেয়ে বেরিয়ে গেছিলাম। অনেকে খেয়েছে, অনেকে খায়নি। তো আমরাও খেতে বসে পড়েছি। সকালবেলা লুচি করে লুচি দিচ্ছে সবাই, দুটো করে লুচি নিয়েছি, বেশি নিইনি, কারণ এখন লুচি খেলে আর তারপর কখন কি খাবো ঠাবো তাই। তো এই ভিডিওটা আর বেশিক্ষণ বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিও আরও তাড়াতাড়ি পেয়ে যাবে।